দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে পুরো বাজারের আপডেটগুলো জানার চেষ্টা করব। তো দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফরিদপুর পাংশার পেঁয়াজ আজকে ২৩শে মে আজকের বাজারে ফরিদপুরের পাংশার পেঁয়াজ বিক্রি হইতেছে দর্শক ৬২ থেকে ৬৩ টাকা। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ৬২ থেকে ৬৩ টাকাতে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের বাজারে কিন্তু পাংশা আর পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে আজকে ৬২ থেকে ৬৩ টাকা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো পেঁয়াজই হচ্ছে পাংশার পেঁয়াজ, না ভাই? সবগুলো হয়েছে পাংশা ফরিদপুরের পেঁয়াজ। এগুলো আজকের দাম ৬২-৬৩ করে, ৬২-৬৩ টাকা করে আজকের বাজারে।
হ্যাঁ, ৬২ ৬৩।
দর্শক দেখতে পাচ্ছেন পাংশার পেঁয়াজ অনেকটা ফ্রেশ কোয়ালিটির পাংশার পেঁয়াজ অনেকটাই ফ্রেশ এবং ভালো হয়। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে ৬২ থেকে ৬৩ টাকা আজকের বাজারে। আজকে কিন্তু ২-৩ টাকা বেশি আজকের বাজারে। বস্তায় কত কেজি আছে ভাই? ৭৪-৭৫ কেজি আছে, ৭৪-৭৫ কেজি হয়। দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ৭৪-৭৫ কেজি হয়। এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে ৬২ থেকে ৬৩ টাকাতে, ৬২ থেকে ৬৩ টাকা দর্শক আজকের বাজারে। তো আমাদের ভিডিওটি দর্শক যে যেখান থেকে দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন সকলে শেয়ার করে দিবেন। দর্শক, আজকে ২৩শে মে আজকের বাজারে ছিল পাংশার পেঁয়াজ ৬২-৬৩ টাকা আজকের বাজারে। এরকমের ৬২-৬৩ টাকা ছিল আজকের বাজারে।